আপনাদের। আসলে আজকে সতেরোই নভেম্বর, আমি মনে করি যেটা আমাদের বাংলাদেশের জন্য একটি খুবই কষ্টকর দিন। জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, তাকে যেভাবে অন্যায়ভাবে ষড়যন্ত্রমূলকভাবে একটি অবৈধ সরকার অবৈধভাবে তাদের নিজস্ব বিচারপতি, নিজস্ব সকল লোক বসে যে একটি রায় ঘোষণা করলেন, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমরা দল থেকে বাঙালি এই রায়কে প্রত্যাখ্যান করি। এই রায়টি মূলত ডক্টর ইউনূস, তিনি একজন বাংলাদেশের মানুষ, ঘরে ঘরে একজন রিক্সা।